গতকালকে ফারুক হাসানকে মারা হয়েছে এবং তাকে বলা হয়েছে যে তিনি বর্তমান যে সরকার আছে তার বিরুদ্ধে কথা বলেছে। দেখেন, ফারুক হাসান তিনি মার খাওয়ার আগে যে কথাগুলো বলেছেন সেগুলো অ্যাকচুয়ালি বাংলাদেশের মানুষেরই কথা। অ্যাকচুয়ালি এগুলো তিনি কারো পক্ষপাতিত্ব করার জন্য তিনি কিন্তু বলেন নাই। তিনি সেখানে আমি দেখেছি যে মোটা দাগে দুইটা কথা বলেছেন। এক নম্বর কথা হচ্ছে যে ৭২-এর যে কনস্টিটিউশন আছে সেটাকে পরিবর্তনের কথা। দ্বিতীয়ত হচ্ছে যে বিপ্লবী সরকার গঠন করতে না পারার যে বিষয়টা সেটি তিনি সেখানে তুলে ধরেছেন। প্রথম যদি বিষয়টা নিয়ে আমরা কথা বলি যে ৭২-এর যে সংবিধান আছে সেটার পরিবর্তনের প্রয়োজনীয়তা কেন? দেখেন, শেখ হাসিনাকে যখন বিভিন্ন বিষয় সংস্কার করার জন্য বলা হতো তিনি কিন্তু বারবার বলতেন যদি এটা করা হয় তাহলে সেক্ষেত্রে সংবিধানের যে ধারাবাহিকতা আছে সেটা অ্যাকচুয়ালি রক্ষা করা হবে না। এই জন্য তিনি সে কাজগুলো, ভালো ভালো কাজগুলো করতে পারেন না, কারণ সেখানে সংবিধানের যে ধারাবাহিকতা রক্ষার যে বিষয়টা, যে মর্যাদার যে বিষয়টা, সেটি তিনি সেখানে তুলে ধরতেন। এখন এই যে আমরা যে এত বড় একটা আন্দোলন করেছি, এটা কি ৭২-এর সংবিধানের জন্য আন্দোলন করেছিলাম, নাকি যে এই যে 72 এর যে কনস্টিটিউশন আছে এটার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম? হ্যাঁ, অবশ্যই শেখ মুজিবের যে 72-এ যে সংবিধান তিনি রচনা করেছেন সেটার বিরুদ্ধে বা সেটার এগেনস্টে কিন্তু আমরা আন্দোলনটা করেছিলাম। সুতরাং এই আন্দোলন হওয়ার পরে আমাদের টোটাল সিস্টেমটাকে এই অবকাঠামোর ভিতরে ঢুকিয়ে ফেলা, এই সংবিধানের ভিতরে ঢুকিয়ে ফেলা, এটা হচ্ছে সবচেয়ে আমাদের প্রধানতম ভুল। এবং দ্বিতীয়ত হচ্ছে যে আমরা অ্যাকচুয়ালি ফারুক হাসানের ভাষায় যে বিপ্লবী সরকার আমরা গঠন করতে পারিনি। হ্যাঁ, অবশ্যই আমরা অ্যাকচুয়ালি বিপ্লবী সরকার গঠন করতে পারিনি। আমরা যদি একজন বিপ্লবী সরকার যদি গঠন করতে পারতাম তাহলে সেক্ষেত্রে তার থাকা অবস্থায় বাংলাদেশে কোথাও ন্যূনতম একজন ব্যক্তি যে শেখ হাসিনার পক্ষে একটা জাস্ট কমেন্ট করেছে তাকেও সে কোনো পদে রাখতো না। সেটা হচ্ছে বিপ্লবী সরকারের একটা ডেফিনিশন। কিন্তু আমরা ডক্টর ইউনূসের বেলায় দেখেছি তিনি জাস্ট অন্তর্বর্তীকালীন সরকার, তিনি বিপ্লবী সরকার নয়। এবং যারা বলে থাকেন যে এটা বিপ্লবী সরকার, তারা জানেনই না যে আসলে রেভলিউশন যে বিপ্লব আছে সেটার ডেফিনিশনটা অ্যাকচুয়ালি কী। আমি আপনাদেরকে ছোট্ট একটা ফর এক্সাম্পল দিই, সেটি হচ্ছে যে দেখেন, রুশ বিপ্লব যখন হয় তখন সেই রুশ বিপ্লবের আগে যারা সেখানে যারা শাসন করত বা রাজত্ব করত, তো যখন রুশ বিপ্লব হয় তখন তাদের যে সিস্টেম ছিল টোটাল সিস্টেমকে তারা কিন্তু পরিবর্তন করে ফেলেছে এবং একটা দেশকে তারা বিপ্লবী যে চিন্তা, সেই চিন্তা দিয়ে ঢেলে তারপরে তারা তাদের দেশকে সাজিয়েছেন। কিন্তু আমরা আন্দোলন করার পরে আমরা সেই শেখ হাসিনার বাবা যে শেখ মুজিবের যে ৭২-এর যে সংবিধান আছে সেই সংবিধানের ভিতরেই আমাদের টোটাল বাংলাদেশের সকল অবকাঠামো, সকল সিস্টেমকে ঢুকিয়ে ফেলেছে। সো এটাকে রেভলিউশন বলে না, এটা একটা গণ অভ্যুত্থান বলা যায়, কিন্তু এটা রেভলিউশন না। সুতরাং ফারুক হাসান তিনি যে বক্তব্য দিয়েছেন এটি তার কথা নয়, গোটা বাংলাদেশের মানুষের কথা। সুতরাং ফারুক হাসানের উপরে যারা আক্রমণ করেছে তাদের অবশ্যই যথাযথ শাস্তির দাবি জানাচ্ছি।